আল্লাহ বলছেন ও বিশ্বাসীরা সত্যবাদীদের সাথে থাকো ভালো মানুষের সাথে থাকো যুবকেরা বন্ধু নির্বাচনে যদি ভুল করো জীবন बर्बाद হয়ে তোমার বন্ধু যদি হয় সিনেমা খোর ফেন্সিডিল খোর সুদ ডাকাত এবং পরের মেয়েদের পিছনে ঘুরে ঘুরে বেড়ায় তোমার বন্ধু যদি এই রকমের বোলটু বারকা হয় তাহলে তুমির নাম তোমার নাম যে ভাবে রাখে আদর করে মন্টু বোলটু আর মন্টু দুজনে মিলে সর্বনাশ হয়ে যাবে সর্বনাশ হয়ে যাবে কাজী বন্ধু ভালো হইতে হবে তোমার বন্ধু যদি হেরোইন খোর হয় তোমারে এটা খাওয়াবো সে যদি সিনেমায় সবসময় যায় তোমারও সিনেমা নিয়ে যাবে সে যদি ব্লু ফিল্ম দেখে তোমারও নিয়ে যাবে আর তোমার বন্ধু যদি নামাজি হয় সত্যবাদী হয় একদিন না একদিন তোমাকে মসজিদে সে ঢুকাই ছাড়বে এই জন্য ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো পরীক্ষা করে নাও কে তোমার বন্ধু আল মারউ মা মান আহাব্বা রাসূলুল্লাহ বলেছেন যার সাথে তোমার محبت হবে তার সাথে তোমার হাসর হবে এখন যুবকেরা তোমরা কি চাও মদخور সেনানাকার পতাস তাদের সাথে তোমার হাশর হোক চাও আল্লাহ সেই জন্য ভালো মানুষের সাথে যারা নামাজী দ্বীনদার পরহেজগার সত্য কথা বলে ভালো মানুষ যারা তাদের সাথে থাকো আল্লাহ তোমাদের ভাগ্য ভালো বানিয়ে দিবেন আমাদের দেশ ভালো হবে ইনশাআল্লাহ হবে